কেন নুসরাত নিজেই শিপন মেম্বারকে বিয়ে করতে রাজি হলো? এর ভিতরে রহস্য কি? প্রতিশোধ নাকি ভালোবাসা দিয়ে শিপন মেম্বারকে সৎ পথে ফিরিয়ে আনা, নাকি শিপন মেম্বারের টাকার লোভে পড়েছে নুসরাত? কবে প্রচারিত হবে মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের নয় নম্বর পর্বটি? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আট নম্বর পর্বটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে কি আব্বাসের কারণেই নুসরাতের জীবন এলোমেলো হয়ে গেছে? কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামত দিয়ে। এই পর্বে যদি বিয়েটা হয়ে যায় তাহলে অনেক দর্শক মন খারাপ করবে। অন্যদিকে আব্বাস জেল থেকে ছাড়া পেয়েও নুসরাতকে আপন করে নিতে পারল না, কেন? কি হয়েছিল তাহলে? দর্শকরা কেউ এই বিয়ে মেনে নিতে পারবেন না। আমি নিজেও এই বিয়ে মেনে নিতে পারবো না, আপনি পারবেন তো? তো ভিডিওটি শুরু করা যাক। জেল থেকে ছাড়া পেয়ে নুসরাতের বিয়ের খবর শুনে অবাক হয়েছিল আব্বাস। ভেঙে পড়েছে একেবারে। সে কি থেমে যাবে নাকি ঠিক শেষ মুহূর্তে এসে সব ভেঙে দিবে? আর রেহানা, সে এখনও এই বাড়ির এক কোনায় টিকে থাকার চেষ্টা করেই যাচ্ছে। সে কি পারবে নুসরাতের এই বিয়ে সহ্য করতে, নাকি সেও একদিন ভেঙে পড়বে? নুসরাতের এই বিয়ে কি সত্যিই তার জন্য সুখের হবে, নাকি হবে আজীবন দুঃখ? আর আব্বাসের রাগ কোথায় গিয়ে থামবে? এটা কোনো কথা হলো? একজন ভালো মানুষ আব্বাসের মতো শয়তানকে বিয়ে করতে রাজি হবে? সে তো অনেক খারাপ কাজের সাথে জড়িত। জেনে বুঝে নুসরাত কি সিদ্ধান্ত নিল? এটা এটা বুঝেই মাথা পাগল হয়ে যাচ্ছে আমার। যাই হোক, পরকালে কিছু পাওয়ার জন্য ইহকালে কিছু বিসর্জন দিতে হয়, এটাই কি ছিল নুসরাতের প্ল্যান? মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের নয় নম্বর পর্বটি আপনারা আগামী পনেরোই সেপ্টেম্বর অথবা ষোলোই সেপ্টেম্বর বিকেল তিনটে তিরিশ মিনিটে Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আপনারা এই চ্যানেল থেকে দেখে নিতে পারেন। যারা যারা আট নম্বর পর্বটি এখনও দেখেননি তারা অবশ্যই Eagle Islamic Natok অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখে আসবেন। আপডেট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। নুসরাত কি কাজটা ঠিক করেছে? আমার মতে একেবারে ঠিক করেনি। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তো আবারও বলে রাখি, হুজুর মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের নয় নম্বর পর্বটি আপনারা আগামী পনেরোই সেপ্টেম্বর অথবা ষোলোই সেপ্টেম্বর বিকাল তিনটা তিরিশ মিনিটে Eagle Islamic Natok অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিও।